হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আজকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ রবিবার, সকাল এখন সাড়ে এগারোটা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে বেশ অনেকটাই বেলা করে ফেলেছি। সকালে আজকে আর তেমন কিছু ব্রেকফাস্ট বানাইনি, ওই ডিম রুটি দিয়েই খেয়ে নিয়েছি দুজনে। কাঞ্চন গেছে বাজারে, এখন আমি যাব রান্নাঘরে দুপুরের খাবার বানাতে।
এই তো বেশ কদিন আগে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সকালবেলায় তো একেবারে কাঁথা মুড়ি না দিলে ভালোই লাগছিল না। কিন্তু দেখুন আবার এই কয়েকদিনের মধ্যেই এত গরম পড়ে গিয়েছে। সকালবেলায় যেমন গরম দিচ্ছে, দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে যেন একেবারে চারিদিকটা আগুনের পিণ্ডে পরিণত হচ্ছে। সে যে কি অস্বস্তিকর পরিস্থিতি তা কি করে বোঝাই। এত জল তেষ্টা পাচ্ছে, জল খেয়ে খেয়ে পেটটাকে একেবারে ঢাক বানাচ্ছি। যত যাই বলুন না কেন, মাঝে মাঝে কিন্তু কোনো কাজ করতে ইচ্ছা করে না। এই বাইরে কাজ, আবার ঘরে এসে এত কিছু, তারপর আবার এই ভিডিওর নেশা, সব মিলিয়ে আজকে না আমার একদম ভালো লাগছে না। কিন্তু রান্নাবান্না না করলে দুপুরবেলায় খাবো কি? তাই জন্য একদম সহজে রান্না করা যায় এমন একটা মাছ কাঞ্চন ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখে গিয়েছিল, সেটাকেই আমি এখন বেগুন, পেঁয়াজ, টমেটো আর একটু ধনিয়া পাতা দিয়ে সিম্পলভাবে ঝোল ঝোল রান্না করব। আজকে এক তরকারি ভাত, কালকের একটু তরকারি বেঁচে রয়েছে, ওটা দিয়েই আমাদের দুজনের দুপুরের খাবার দিব্যি হয়ে যাবে। আমার মা সবসময় একটা কথা বলে, যে ভালো খেতে পারে সে নাকি মন্দও পারে। আজকে ফ্রিজের মধ্যেও সব সবজি একেবারে বাড়বাড়ন্ত, আলু, পেঁয়াজ, বেগুন সব কিছুই বাড়বাড়ন্ত। তাই জন্য অনেক দিন আগের একটু বেগুন ছিল, দেখতেই পেলেন কেমন ভেতর দিকটা কালো কালো হয়ে গিয়েছে। তারপরেও কোনো রকম কেটে ছেটে বাদ দিয়ে ওটা দিয়েই রান্না করব। সঙ্গে একটু পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা দেব আর ফোড়নে দিয়েছি রাঁধুনি। সেই সাথে আমি এদিকে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। অনেক দিন আগের একটা ভিডিওতে এই মাছটাকে আমি আমুদি মাছ বলেছিলাম। সেই ভিডিওতে আপনারা অনেকেই আমার ভুল ধরিয়ে দিয়েছিলেন। আমি সেদিনই জানলাম না, এটা আমুদি মাছ নয়, এটা হলো সামুদ্রিক এক ধরনের মৌরালা মাছ। মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, বেশ কয়েক রকমের দেশি বিদেশি মাছের নামও জানি, কিন্তু এই এক মাছ, আরও হয়তো অনেক মাছ আছে যেগুলোর নাম আমার অজানা। প্রত্যেক দিনের ব্যবহৃত সব রকম মশলা অল্প অল্প করে দিয়েছি। বেগুন, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ওপরে বেশ সুন্দর তেল উঠে এসেছে। এবার এর মধ্যে দেব গরম জল। অল্প জলই দেব, কারণ মাছ তো ভীষণই নরম, তাকে আবার কাঁচা রান্না করতে হবে। ওদিকে ঝোলটা ফুটুক, সেই ফাঁকে আমি কিছু বাসন ধুয়ে নিচ্ছি।
সবজি, ঝোল, মশলা সব কিছু বেশ মাখো মাখো হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ওই যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। এই মাছ ঝোলে পড়ার পর এবার আর এটাকে নিয়ে বেশি মাখামাখি করলে হবে না, তাহলেই দেখা যাবে ঘেটে একেবারে খিচুড়ি পাকিয়ে গিয়েছে। ঢেকে দিলাম, বেশ সুন্দর মতো রান্না হোক। বেশিক্ষণ না, ওই পাঁচ থেকে ছ মিনিট মতন একটু ফুটবে। এই ফাঁকে চলুন ধনিয়া পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, বেশ একটু একটু মাটি ছিল। তারপর এগুলোকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নেব। জানেন তো জাপানে ধনিয়া পাতার দাম কিন্তু সবসময় একেবারে আকাশচুম্বী থাকে, কিন্তু তারপরেও বাঙালির একটু ধনিয়া পাতা না হলে কি জমে? তাই জন্য আমি যখনই বাড়িতে ধনিয়া পাতা আনি সবসময় চেষ্টা করি তাকে খুব সামলে ব্যবহার করতে। আমার একটি বিষয়ে সত্যি কথা বলতে কিন্তু কোনো দ্বিধাবোধ নেই, সেটি হলো যেহেতু আমি বাইরে কাজ করি, আগে অত কিছু বুঝতে পারতাম না, তবে এখন খুব ভালো মতো বুঝি আমাদের প্রত্যেকের জীবনে কি পরিমাণ মূল্য রয়েছে খাদ্য এবং অর্থের। তাই জন্য আমি অকারণে টাকা পয়সা খুব একটা নষ্ট করি না, আর খাবার তাকে তো অপচয় কখনোই করি না। এদিকে রান্নাবান্না শেষ করে আমার কত কাজ করা হয়ে গেল। কিচেন ক্লিন করেছি, এখন ঘরটাকেও ভালো করে ভ্যাকিউম দিয়ে নিচ্ছি। এই রোববারের দিন কাঞ্চন ব্যাটা যখনই বাইরে যায় তার আর আসার নামই থাকে না। আর এই ব্যাপারটাতে আমার মারাত্মক রকম রাগ আর অভিমান রয়েছে, কারণ ছুটির দিন আমরা একসঙ্গে কাটাবো তা না, উনি বাপু বাইরে। আসলে গোটা সপ্তাহ তো তেমন একটা সময় পায় না, এই রোববার শনিবার এলেই বন্ধুদের সঙ্গে দেখা হয় আর মেতে ওঠে হাতে কফির কাপ নিয়ে। বেলা এখন দেড়টা মতো বাজে, আমার খুব খিদে পেয়ে গিয়েছে। ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তারপর এলাম একটু ফল কাটতে। ঘরে বেশ কয়েকদিন ধরে কিছু ফল ছিল, এগুলোকে কাটবো কাটবো করে অনেক পেকে গিয়েছে। আজ যদি না কাটি তাহলে এগুলোকে আর মুখে তোলা যাবে না। ভালো করে লেবুগুলোকে কেটে রাখছি। আর জানেন তো এই লেবুগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, ওই যে মৌসুমি লেবুর মতন খেতে, দুটো দাঁতের মধ্যে চেপে ধরে এই লেবুগুলোকে খেতে কিন্তু বেশ লাগে। আর এই ফলগুলোকে এখন কেটে সুন্দর করে প্লেটে সাজিয়ে রাখলাম। এবার এই গোটা প্লেটটা ধরে ফ্রিজে রাখবো। দেখবেন ফ্রিজে রাখা ফল বেশ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক অপেক্ষা করেছি ওর জন্য, আজকে আর নো অপেক্ষা। এখন চলুন তো একটা প্লেটের মধ্যে কিছু খাবার বেড়ে নিয়ে দুপুরের খাবারটা আমি একা একাই সেরে ফেলি। বিকাল এখন সাড়ে পাঁচটা মতো বাজতে চললো। দেখো দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? দুপুরবেলায় একেবারে সঠিক সময়ে খাওয়া দাওয়া করে ফেললে দেখবেন সন্ধ্যা আর ওই রাতের খাবার খাওয়ার মাঝখানের একটা সময় থাকে যখন বেশ চুটুরপুটুর একটা কিছু খেতে ইচ্ছা করে আর একটু খিদে খিদেও পায়। আজকে বহুদিন বাদে একটু Maggi রান্না করব। এই Maggi ছোটবেলায় কত খেয়েছি, বড় হয়ে যার স্বাদ একেবারে ভুলতে বসেছি। আর এদেশে তো Maggi তেমন একটা কিনতে পাওয়া যায় না, ওই ইন্ডিয়ান অথবা বাংলাদেশি গ্রসারি শপগুলোতে গেলে তবেই দেখা মেলে। একটা প্যাকেটের মধ্যে চারটে Maggi র অংশ থাকে।
যেটার দাম নেয় ওই পাঁচশো পঞ্চাশ ইয়েন মতন, আমাদের ভারতীয় টাকায় যার দাম ধরুন ওই তিনশো আঠাশ টাকার মতো। ভাবা যায় বলুন তো, যেই জিনিস আমরা মাত্র একান্ন বাহান্ন টাকা দিয়ে কিনে খেতাম দেশে বসে, সেই জিনিস এখন বিদেশে কিনে খাচ্ছি প্রায় ছয় সাত গুণ বেশি টাকা দিয়ে। আসলে পাচ্ছি এটাও তো অনেক বলুন, তার কারণ এই দেশের জিনিস বিদেশ বিভুঁইয়ে পাবো তা এক বিশাল বড় ভাগ্যের ব্যাপার। কত দূর থেকে সেসব জিনিসগুলো আসে এদেশে, কত দেশ পাড়ি দিয়ে, কত রকম ট্যাক্স, আবার কত রকম নিয়ম কানুন, তাই দাম তো একটু নেবেই বলুন। Maggi তো আজকাল সবাই কত রকমভাবে নিজেদের মতো করে বানিয়ে খাচ্ছে, কিন্তু Maggi বানানোর সেই যে চিরাচরিত ধরন, ওই যে দুই মিনিটে Maggi, সেটাকেই কিন্তু আমি আজীবনকাল ফলো করে আসছি। Maggi মশলাগুলো ঝোলের সাথে মিশিয়ে দিলে ওই যে স্যুপের একটা চটপাটা ব্যাপার, ওটা কিন্তু বেশ লাগে বলুন। কিন্তু ওইভাবে রান্না করলে কাঞ্চন আবার খেতে একদম অপছন্দ করে, তাই জন্য আজকে ওর পছন্দেই বানাবো একটু শুকনো শুকনো করে। বিনস আর মটরশুঁটিগুলো ফ্রোজেন ছিল, তাই জন্য ওগুলোকে আমি আগে থেকেই Maggi র সাথে সিদ্ধ করে নিয়েছি। বাকি সবজির মধ্যে দিয়েছি একটু বেবি কর্ন, ব্রকলি, পেঁয়াজ, টমেটো আর একটুখানি গাজর কুচি। বেশি করে ডিম ভুজিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা অথবা গুঁড়ো লঙ্কার পরিবর্তে আমি দিয়েছি একটুখানি পেপরিকা পাউডার, ওটা দিলে একটু ঝাল হবে, সাথে বেশ সুন্দর রঙও। এই তো ভাজা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দু প্যাকেট মতো Maggi র মশলা আমি ছড়িয়ে দেব। সবগুলো দেব না, তার কারণ বেশি দিয়ে ফেললে এটা আবার একটু টক টক খেতে লাগবে। বেশ, যা যা দেওয়ার ছিল সব কিছু দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আলাদা করে নুন মেশানোর দরকার নেই, কারণ Maggi র মশলার মধ্যে প্রচুর পরিমাণে নুন আগে থেকেই থাকে। আর আমি সিদ্ধও করেছিলাম সামান্য নুন দিয়ে, ডিমের মধ্যেও নুন রয়েছে, তাই জন্য আর কিছু বাকি নেই দেবার। এখন ভালো করে এটাকে সুন্দর মতো মিক্স করতে হবে। এই তো প্রায় হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হবে, তারপর দুটো প্লেটে আলাদা আলাদা করে গুছিয়ে নেব। সেই সাথে চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.